হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে কাঁকরোল দিয়ে দারুণ মজার একটা রেসিপি করে দেখাবো। তো কাঁকরোলগুলোকে সর্বপ্রথম আমি এই উপরের যেগুলো রয়েছে এগুলোকে ছিলে তারপরে ডুমো ডুমো করে কেটে নেব বন্ধুরা। আর এই কাঁকরোল রেসিপিটি দারুণ মজার হয় খেতে। এটা তৈরি করতে যে মশলাগুলো লাগবে আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমি একটু সাইডে সরিয়ে নিচ্ছি। তো তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি বাদাম, এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি রসুন এবং জিরা। তো এই উপকরণগুলো দিয়ে আজকে চমৎকার একটা রেসিপি করে দেখাচ্ছি। প্রথমে আমি কাঁকরোলগুলোকে কেটে নেব বন্ধুরা, সঙ্গে থাকুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, কাঁকরোলগুলোকে ঠিক এরকম করে কেটে নিতে হবে। দানা টানা কিচ্ছু ফেলে নিতে হবে না, জাস্ট একটু হালকা হালকা করে ছিলে নিয়েছি। তারপরে এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তো চলুন এখন এগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আর এটাকে ভেজে নিতে নিতে আমি মশলাটা তৈরি করে নেব বন্ধুরা। তো আমি একটা কড়াই চুলাতে দিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তাতে আমি এখানে দিয়ে নিচ্ছি সরিষার তেল। এই রেসিপিটি কিন্তু সরিষার তেল দিয়ে করতে হবে বন্ধুরা। তো এখন আমি এখানে দিয়ে নিচ্ছি 2 টুকরা তেজপাতা এবং দিয়ে নিচ্ছি 2টা শুকনো মরিচ। আর এখানে আমি দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। তো এটা একটু হালকা একটু ভাজা হবে। এখন এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি কাঁকরোলটার ভেতরে। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি হলুদ, আর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে এটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। বাদামগুলোকে বেটে নেব একটু পানি দিয়ে কাঁচা অবস্থাতে। আপনারা চাইলে কিন্তু ভেজেও নিতে পারবেন। বন্ধুরা দেখুন, আমার বাদামটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন আমি এখানে কাঁচামরিচগুলো বেটে নেব। তো যেহেতু প্রথমে নিয়েছি, এখন আমি যাই বন্ধুরা, যেহেতু প্রথমে বাদামগুলো বেটে নিয়েছি, এখন ঝালগুলো বেটে নিলেও কিন্তু সাদা সাদা হয়ে যাবে যে বাদামের ইসের জন্য।
বন্ধুরা, এখানে আমি কাঁচামরিচের সঙ্গে জিরা এবং রসুনটাও একসঙ্গে বেটে নিয়েছি। তো দেখুন আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে। চলুন এখন বাকি রান্নাটা দেখিয়ে দেই। তো বন্ধুরা দেখুন, এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়েছে। তো এখন আমি এর ভেতরে দিয়ে নেব পেঁয়াজ কুচি করে নেওয়া, দিয়ে একসঙ্গে ভেজে নেব। এটাকে আলাদা করে আর তুলে নেওয়ার প্রয়োজন হবে না। এছাড়াও আমি বাটা মশলাটা এখানে অ্যাড করে দেব। খুব ভালোভাবে মিলিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, বাটা মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তার ভেতরে আমি আরও একটু হলুদ দিয়ে দেবো, কারণ হলুদ আমি একবারই দিয়েছিলাম শুধুমাত্র এটা ভেজে নেওয়ার আগে। এছাড়াও আমি আরও একটু লবণ দিয়ে দেবো। আর এই পুরো রান্নাটা কিন্তু আমি শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে করে নেব। আর এখানে আমি একটু পানি দিয়ে নিচ্ছি। পানিটা আমি শিলটা ধুয়ে তুলে নিয়েছি, সেজন্য এরকম ঘোলা ঘোলা। তো এটা খুব ভালোভাবে জাল করে নেব। তো দেখুন, এটাতে খুব ভালো বলক চলে এসেছে। এখন এখানে বেটে রাখা বাদামটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, লবণটা একটু চেখে দেখতে হবে এবং তারপর এখানে আমি আরও কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁকরোল রান্না তো আপনারা অনেকভাবে করেছেন, কাঁকরোলের ভাজিও অনেকভাবে খেয়েছেন। এই রেসিপিটা একবার বাসায় তৈরি করে দেখবেন বন্ধুরা, একদম মুখে লেগে থাকবে, খেতে এত টেস্টি। তো আমি এটাকে আরও 15 মিনিটের মতো জাল করে আরও একটু ঝোলটাকে শুকিয়ে নেব।
তো বন্ধুরা, যেহেতু এটা পুরো কাঁচামরিচের তরকারি, এখানে আমি 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম, যাতে করে ঝালটা একটু ব্যালেন্স হয়ে যায়। একটু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এবং চুলার আঁচটাকে আমি কমিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে এভাবেই টেবিলে দিয়ে দেবো। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। অন্তত একবার হলেও কাঁকরোল এভাবে রান্না করে দেখবেন, খেতে যেমন মজার তেমনি সুস্বাদু, একদম মুখে লেগে থাকবে। একবার এভাবে রান্না করলে বারবার রান্না করতে মন চাইবে বন্ধুরা। তো পুরো কাঁকরোলের সিজন জুড়ে আশা করছি এই রেসিপিটি আপনাদের মনে থাকবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ।